You can
বাংলাদেশের সবচাইতে বড় কুকওয়্যার সেট এটা হচ্ছে ইউকেনের।
you can
দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রানাইট মার্বেল করা, হ্যান্ডেলগুলো ফিক্সড করা থাকবে, ইন্ডাকশন বেস করা থাকবে, একবারে প্রোডাক্টের তলায় খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হুম ওকে ওকে
এটা হচ্ছে আপনার ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে ছোট সাইজটাই ছত্রিশ।
ছত্রিশ সেন্ট। আচ্ছা,
অনেক সেটের মধ্যে সবচেয়ে বড় সাইজটাই থাকে বত্রিশ, আর এটা সবচেয়ে ছোট সাইজটাই হচ্ছে ছত্রিশ।
বত্রিশ। তলার মধ্যে হিট ঠিকভাবে হয় না, কারণ এক পাশে আগুন লাগে, এক পাশে লাগে না।
দেখেন ভাই, এই যে প্লেটটা দেখছেন, এই প্লেটের মধ্যে একটা সিজলিং প্লেট করা ইউজ করা হয়েছে।
এটা আবার
আপনার আগুনটা যদি এখানে লাগে, এই প্লেটের কারণে চারপাশে আগুনটা হিটটা ছড়িয়ে যাবে।
ওকে,
এই যে ডিজনি ইটালি একবারে খোদাই করে প্রোডাক্টের তলায় কিন্তু লেখা আছে, এবং এটা কিন্তু ইন্ডাকশন বেস করা।
আচ্ছা, ওকে,
পৃথিবীর যত চুলা আছে সব ধরনের চুলাতে আপনি ইউজ করতে পারবেন। আর এটার দেখেন আপনার ঢাকনার উপরে যে নবটা, এটাও কিন্তু সেম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং করা এবং টেম্পার্ড গ্লাসের ঢাকনা।
চমৎকার।
এরকম চব্বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান পাবেন।
ওকে,
আর এই ধরনের প্রোডাক্টগুলোতে রান্না বান্না করলে আপনার তেল, ঝোল এগুলো সহজে দাগ ভরবে না।
হুম
আপনি অল্প তেলে, স্বল্প তেলে যে কোনো ধরনের রান্না বান্না আপনি এটার মধ্যে সারতে পারবেন। এই সসপ্যানটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
ভাই, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
এটার মধ্যে যদি আপনি রাইস রান্না করেন এক কেজি করতে পারবেন, মাংস করলে দেড় কেজি করা যাবে। M G C brand, M G C brand.
M G C brand.
দেখেন এই প্রোডাক্টটার ব্র্যান্ডের নাম শুনলেই অনেকে মানে নির্দ্বিধায় এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিনে ফেলেন।
হুম হুম
এটা হচ্ছে এমজিসির টেন পিসের একটা সেট হবে, পাঁচটা পাত্র, সেই সাথে পাঁচটা ঢাকনা আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে। আসসালামু আলাইকুম মিশুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
দেখতেছি ভাই একেবারে বিগ সাইজের হাঁড়ি পাতিল নিয়ে আজকে।
ভাই সামনে তো কোরবানি, কোরবানির সময় তো এগুলাই লাগবে আমাদের মা বোনদের।
না, তা তো লাগবেই
বিশাল বড় সাইজের গরু কাটা হবে, ছাগল কাটা হবে, খাসি কাটা হবে, রান্না বান্না করতে হবে না।
অবশ্যই।
রান্না বান্নার জন্য আজকে নিয়ে আসছি কুকিং সেট, যেটা আপনি এলাকাবাসী দাওয়াত দিয়ে খাওয়াইতে পারবেন, প্লাস আপনার বাসায় যে রেগুলার রান্না আছে সেগুলোও করতে পারবেন।
কুকিং সেট মানে এক ভিডিওর মধ্যে সকল আইটেম।
এক্স জি এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাবো আজকে।
ওকে, চলেন তাহলে শুরু করি।
প্রথমে শুরু করতে যাচ্ছি ডিজনি ইটালি ব্র্যান্ডের আঠারো পিসের একটা সেট দিয়ে।
হুম হুম হুম
দেখেন এই সেটের মধ্যে কি কি থাকবে, তার আগে আপনাকে ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিই।
ওকে,
এই যে ডিজনি ইটালি একবারে খোদাই করে প্রোডাক্টের তলায় কিন্তু লেখা আছে, এবং এটা কিন্তু ইন্ডাকশন বেস করা।
আচ্ছা, ওকে,
পৃথিবীর যত চুলা আছে সব ধরনের চুলাতে আপনি ইউজ করতে পারবেন। আর এটার দেখেন আপনার ঢাকনার উপরে যে নবটা, এটাও কিন্তু সেম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং করা এবং টেম্পার্ড গ্লাসের ঢাকনা।
চমৎকার।
এরকম চব্বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান পাবেন।
ওকে,
আর এই ধরনের প্রোডাক্টগুলোতে রান্না বান্না করলে আপনার তেল, ঝোল এগুলো সহজে দাগ ভরবে না।
হুম
আপনি অল্প তেলে, স্বল্প তেলে যে কোনো ধরনের রান্নাবান্না আপনি এটার মধ্যে সারতে পারবেন।
আচ্ছা,
চব্বিশ সেন্টিমিটারের একটা প্রথমে এখান থেকে আপনি ফ্রাই প্যান পাচ্ছেন।
একটা চব্বিশের ফ্রাই প্যান কিন্তু চলে গেছে অলরেডি,
তারপরে ভাই রান্নাবান্না করার জন্য একটা রুটি তাওয়া থাকবে ছাব্বিশ সেন্টিমিটার। এই রুটি তাওয়াটা কিন্তু অনেকেই চায়, শখ করে দুই তিন হাজার টাকা দিয়ে আলাদা করে কিনে নেয় এরকম একটা রুটি তাওয়া।
ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা,
এটা থাকবে একটা রুটি তাওয়া, সম্পূর্ণ ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে দেখেন প্রোডাক্টের তলায়।
ওকে,
এরকম ছাব্বিশ সেন্টিমিটারের একটা রুটি তাওয়া থাকবে।
আচ্ছা
তার পাশাপাশি এখান থেকে আপনি সসপ্যান পাবেন। এই সসপ্যানটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
ভাই, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
এটার মধ্যে যদি আপনি রাইস রান্না করেন এক কেজি করতে পারবেন, মাংস করলে দেড় কেজি করা যাবে।
আচ্ছা, চমৎকার।
এরপরে দেখেন এখান থেকে আপনি আঠাশ সেন্টিমিটারের একটা মাল্টি প্যান পাবেন।
রোস্ট কিন্তু করার জন্য এটা কিন্তু আমাদের লাগবেই।
হ্যাঁ, রোস্ট রান্না করেন বা আপনি মাছ ভাজেন বা যে কোনো ধরনের কারি রান্না আপনি এটার মধ্যে করতে পারবেন। আঠাশ সেন্টিমিটারের একটা মাল্টি প্যান থাকবে।
ওকে,
এরপরে থাকবে এখান থেকে আপনার আঠাশ সেন্টিমিটারের আরেকটা সসপ্যান।
সসপ্যান।
জি, এই যে দেখেন সসপ্যানটা, এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, ঠিক আছে, এটা আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা,
আর এটার যে আপনার হ্যান্ডেলগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড করা, কোনো রিপিট করে লাগাই দেওয়া নেই কিন্তু, ঠিক আছে।
মানে লক্ষ জক্কর হওয়ার সুযোগ কিন্তু নেই।
দেখেন স্ক্রু স্ক্রু থাকবে না, যে জিনিসটা আপনার সহজে নড়াচড়া করবে না, নষ্ট হবে না। এরকম আঠাশ সেন্টিমিটারের একটা আপনি সসপ্যান পাচ্ছেন, ঢাকনা সহ থাকবে।
ওকে, ঢাকনা সহ দুই পিস।
এরপরে এখান থেকে দেখেন আপনি বত্রিশ সেন্টিমিটারের একটা সসপ্যান পাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
ওকে
এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন প্রায় তিন কেজি চালের পোলাও রান্না করতে পারবেন। মাংস করলে আপনি করতে পারবেন মিনিমাম সাত থেকে আট কেজি, ঠিক আছে।
ওকে,
এরকম একটা সসপ্যান থাকবে।
তাহলে টোটাল কত পিস হলো আমাদের?
ভাই প্রত্যেকটা ঢাকনা সহ কাউন্ট হয়, আমি বলে দিচ্ছি দুই পিস।
ওকে, আপনি একটু সাজায় ফেলেন এখন। ওকে, বলেন এবং সাজাতে থাকেন।
হ্যাঁ, এটা হচ্ছে দুই পিস, এটা হচ্ছে দুই পিস, এই যে দুই পিস, চার পিস, ঠিক আছে।
হ্যাঁ, দুই পিস, অলরেডি চার পিস, ওকে,
এরপরে এই যে এখানে দুই পিস, কত পিস হইলো?
ছয় পিস।
ছয় পিস।
ওকে,
এরপরে দেখেন এই যে এখানে দুই পিস, আট পিস।
এই হচ্ছে দুই পিস, আট পিস,
এরপরে যে এখানে আপনার এক পিস, নয় পিস।
এক পিস, নয় পিস। ওকে
এরপরে আপনার এখানে দুই পিস, টোটাল দশ পিস পেয়েছেন,
ওকে, হুম, এই হচ্ছে টোটাল কিন্তু দশ দশ পিস কিন্তু চলে গেল।
দশ পিস। এবং এই সেটের সাথে কোম্পানির তরফ থেকে সাতটা থাকবে আপনার রান্না করার জন্য চামচ, ঠিক আছে, স্পুন থাকবে।
স্পুন, ওকে,
এবং সেই সাথে আপনি এখান থেকে একটা পেয়ে যাচ্ছেন মাজনি।
মাজনি।
টোটাল মিলিয়ে হচ্ছে আপনার আঠারো পিসের একটা সেট।
টোটাল আঠারো পিসের কিন্তু একটা সেট আপ চলে গেল।
এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে ওকে, আমরা বলে দিব প্রাইসগুলোর সাথে সাথে।
এটার প্রাইসটা কি বলে দিব না ভিডিও শেষে বলে দিব আমরা? এটার প্রাইসটা থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার, একবারে কোরবানি অফার।
হুম,
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার আটশো টাকা, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি হোলসেল রেট.
এরপর দেখাবো এমজিসি ব্র্যান্ডের।
Wow, কালারটা দেখে
ভাই দেখেন এটার কালারটা দেখেন, এটার মধ্যে আরো চারটা কালার হবে আমাদের কাছে। M G C brand, M G C brand দেখেন, এই প্রোডাক্টটার ব্র্যান্ডের নাম শুনলেই অনেকে মানে নির্দ্বিধায় এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিনে ফেলেন।
M G C brand. হুম হুম
এটা হচ্ছে এমজিসির টেন পিসের একটা সেট হবে, পাঁচটা পাত্র, সেই সাথে পাঁচটা ঢাকনা আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার।
দেখেন কি কি থাকবে, আমি এক এক করে দেখাই দিই।
আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে অবশ্যই নেবেন।
এটা হচ্ছে বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে, ঠিক আছে, বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
ওকে, বিশের একটা সসপ্যান। ওকে,
তারপরে এখান থেকে আপনি চব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন,
চব্বিশ সেন্টিমিটারের কিন্তু একটা সসপ্যান কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
চব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
ওকে,
এরপর এখান থেকে থাকবে আপনার আঠাশ সেন্টিমিটারের একটা সসপ্যান।
আঠাইশ সেন্টিমিটারের কিন্তু একটা সসপ্যান কিন্তু পেয়ে গেলেন।
এরপরে সাইজটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার, একেবারে ম্যাচিং ম্যাচিং।
দেখেন ঢাকনা সহ থাকবে, ম্যাচিং ম্যাচিং।
কিন্তু এটার হাতলগুলো একটু ব্যতিক্রমী মনে হচ্ছে আমার কাছে।
ভাই এটা এমজিসির প্রোডাক্ট, এমজিসির প্রোডাক্ট মানেই হচ্ছে ব্যতিক্রম।
ওকে ওকে, চমৎকার।
দেখেন এই যে এই পাশ থেকে আপনি দেখেন এই পাশ পর্যন্ত আপনার সংসারে যদি এরকম একটা সেট থাকে, ঠিক আছে, রান্না বান্না করতে আপনার আর কিছু লাগবে না, ঠিক আছে।
আর কিন্তু কিছুই কিন্তু লাগবে না।
এই সেটের মধ্যে চারটা কালার হবে, আমি দেখিয়ে দিই।
ওকে, হুম, বক্স।
দেখেন এটা হচ্ছে বক্স, এই যে এটা এই কালার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এই কালার থাকবে, তারপরে এই কালারটাও থাকবে, ঠিক আছে, এবং পাশাপাশি আপনারা এই কালারটাও পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। ওয়াও, লুকিং লাইক খুবই সুইট একটা কালার। হুম, ওকে, এই পাশে কিন্তু ব্ল্যাকের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু পাবেন।
চারটা কালার থাকবে টোটাল। জি, ব্ল্যাকের মধ্যে এটাও পেয়ে যাবেন।
চমৎকার।
চারটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, হ্যান্ডেলগুলো একবারে মানে আপনার ফিক্সড করা, ইন্ডাকশন বেস দেওয়া আছে, পৃথিবীর সমস্ত চুলাতে আপনি ইউজ করতে পারবেন।
দুই পিস ফিক্সড। ওকে, এখন আমরা পিস কাউন্টে চলে যাব।
এটা দুই পিস, চার পিস, এরপরে এটা দুই পিস, ছয় পিস, এরপরে এটা দুই পিস, আট পিস, এরপরে এটা হবে দুই পিস, টোটাল দশ পিসের একটা সেট।
এই হচ্ছে চার পিস। ওকে, এই হলো দুই পিস, ছয় পিস। ওকে, আট পিস। টোটাল কিন্তু দশ পিসের একটা সেট আপ কিন্তু আপনারা
ঢাকনাগুলো কিন্তু একবারে টেম্পার্ড গ্লাসের, আর দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু একবারে ফিক্সড করা, এগুলো কিন্তু আপনার কোনো স্ক্রু দিয়ে লাগানো নাই, ঠিক আছে।
ফিক্সড। আচ্ছা, ওকে,
সম্পূর্ণ অয়েল ফ্রি মার্বেল কোটিং, যেটার সাহায্যে আপনি গ্রানাইট মার্বেল কোটিং, যেটার সাহায্যে রান্না হবে একবারে অল্প তেলে।
অল্প তেলে।
এরপরে আসবো আরো বড় সেট,
আচ্ছা, এটার প্রাইসিংটা তাহলে আমরা বলে দিই।
এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি। চমৎকার। ওরে বাপ রে বাপ,
এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইউকেন ব্র্যান্ডের বাংলাদেশের সবচাইতে বড় কুকওয়্যার সেট, এটা হচ্ছে ইউকেনের।
you can you can
দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রানাইট মার্বেল করা, হ্যান্ডেলগুলো ফিক্সড করা থাকবে, ইন্ডাকশন বেস করা থাকবে, একবারে প্রোডাক্টের তলায় খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে ছোট সাইজটাই ছত্রিশ।
ছত্রিশ সেন্ট। আচ্ছা,
অনেক সেটের মধ্যে সবচেয়ে বড় সাইজটাই থাকে বত্রিশ, আর এটা সবচেয়ে ছোট সাইজটাই হচ্ছে ছত্রিশ।
বত্রিশ। চমৎকার।
দেখেন এটা দিয়ে শুরু করছি, হ্যান্ডেলগুলোর মধ্যে কিন্তু একেবারে ইউকেন খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার।
ওকে,
এরপরের যে সাইজটা এটা হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ সেন্টিমিটার।
জি, এই দেখেন চল্লিশ সেন্টিমিটার।
ওকে, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
ভাই এটার মধ্যে যদি আপনি মাংস রান্না করেন অনায়াসে আপনি বারো থেকে চোদ্দ কেজির মতো মাংস করতে পারবেন।
মানে একটা আস্ত খাসি।
যে একটা আস্ত খাসি আপনি এটার মধ্যে রান্না করে ফেলতে পারবেন, দশ কেজির মানে বারো কেজি হবে মিনিমাম।
ওকে, হুম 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 ওটা ওখানে থাক।
এরপরে যে সবচেয়ে বড় সাইজ ভাই দেখাই, দেখাইলে বুঝবেন।
ওকে, আরে আরে আস্তে আস্তে ভাই, এতটা হেভি।
এই দেখেন, এই যে আমার চেহারা আর এটা হচ্ছে পাতিলের সাইজ, দেখছেন কত বড়?
হুম, ওরে বাপরে বাপ, ম্যাচিং ম্যাচিং, বিশাল বড়।
এই যে দেখেন বিশাল বড় সাইজ, এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ সেন্টিমিটার, চুয়াল্লিশ সেন্টিমিটার।
ওকে, হুম হুম হুম
এটা হচ্ছে দুই পিস, এখানে হচ্ছে দুই পিস, চার পিস, এটা হচ্ছে দুই পিস, এই টোটাল হচ্ছে সিক্স পিসের একটা সেট।
দুই পিস, এই হলো চার পিস। ওকে, দুই পিস, সিক্স পিসের কিন্তু সেট আপ।
জি, এটার
ওকে, এটা যদি কেউ চায় আপনার কাছ থেকে, ধরেন কারো সবচেয়ে বড় সাইজটা প্রয়োজন, সে নিতে পারবে?
না, এগুলা সিঙ্গেল সেল হয় না, সিঙ্গেল সেল হয় না, এগুলা সেট হিসেবে সেল হয়।
আচ্ছা,
ঠিক আছে, আপনি সিঙ্গেল কিনতে পারবেন, তবে দাম অনেক বেশি পড়ে যাবে।
ওকে,
ঠিক আছে, এটার প্রাইসটা থাকবে কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত?
মাত্র পনেরো হাজার আটশো টাকা, অনলি পনেরো হাজার আটশো টাকা।
অনলি? দেখেন, মানে এই ধরনের একটা সেট যারা খুঁজেন, বিশেষ করে অনেক বেশি রান্না বান্না যাদের হয়, কোরবানি আছে, ঈদ আছে, মেহমান আছে, তারপরে হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের বাসা বাড়িতে বিভিন্ন ধরনের ওকেশন কিন্তু লেগেই থাকে।
জি জি,
ওকে, চমৎকার।
এটার মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক কালারও হবে, আমি দেখিয়ে দিই আপনাকে।
হুম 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 ওকে
এই যে দেখেন, আমরা দেখাই দেখিয়েছি এই কালারটা, এছাড়া কিন্তু এই কালারটাও হবে, দুইটা কালার হবে।
ওকে,
ঠিক আছে, এরপরে দেখেন এই যে সেটটা, এটা হচ্ছে লাভ স্মাইল ব্র্যান্ডের, জনপ্রিয় একটা ব্র্যান্ড।
চমৎকার। হুম, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড লাভ স্মাইল।
এটার নিচে কিন্তু ইন্ডাকশন বেস করা নাই, এটা আপনি ইন্ডাকশন চুলাতে ইউজ করতে পারবেন না।
ওকে, আচ্ছা ভাই, আমাকে একটা বিষয় আগে ক্লিয়ার করেন।
বলেন।
ধরেন দেখা যায় বড় পাতিলে যখন আমরা রান্না বান্নাটা করি, পাতিলের তলার মধ্যে হিট ঠিকভাবে হয় না, কারণ এক পাশে আগুন লাগে, এক পাশে লাগে না।
জি দেখেন ভাই, এই যে প্লেটটা দেখছেন, এই প্লেটের মধ্যে একটা সিজলিং প্লেট করা ইউজ করা হয়েছে।
এটা আবার
আপনার আগুনটা যদি এখানে লাগে, এই প্লেটের কারণে চারপাশে আগুনটা হিটটা ছড়িয়ে যাবে, রান্না খুব দ্রুত হবে। চারপাশে আপনি সমান হিট পাবেন, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি হবে না।
আর খাবার পোড়া লাগার কিন্তু একটা সমস্যা লেগেই থাকে।
ভাই এগুলোতে তো খাবার পোড়া লাগবে না, খাবার পোড়া না লাগার জন্যই তো এই প্রোডাক্ট। ঠিক আছে, এগুলোতে খাবার পোড়া লাগে না।
আচ্ছা, চমৎকার।
ঠিক আছে, আপনি যদি এক ঘন্টা খাবার রান্না হওয়ার পরও যদি রেখে দেন, তারপরে খাবার পোড়া লাগবে না।
কতটা অয়েলি দেখেন।
ভাই এগুলা অয়েল ফ্রি মার্বেল কোটিং, আপনি যদি এটার মধ্যে পানি দেন, পানি এখানে থাকবে না, এখানে চলে আসবে।
হুম হুম
আবার যদি এরকম করেন, এখানে চলে আসবে।
কচু পাতা, চমৎকার।
ঠিক আছে, একেবারে সম্পূর্ণ oil free marble coating, Love Smile ব্র্যান্ডের।
ওকে
ঠিক আছে, সম্পূর্ণ ভেতরে বাইরে দুই জায়গাতেই গ্রানাইট মার্বেল কোটিং করা আছে।
ওকে, সাইজটা বলে দিবেন।
প্রোডাক্টের তলায় খোদাই করে অরিজিনাল প্রোডাক্টের ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ছত্রিশ সেন্টিমিটার, ঢাকনা সহ দেখেন, ঢাকনাটাও কিন্তু লাভ স্মাইল ব্র্যান্ড খোদাই করে লেখা আছে।
ওকে ওকে,
এরপরেরটা হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার, এরপরেরটা হচ্ছে চুয়াল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে?
চল্লিশ সেন্টিমিটার, ওকে, চুয়াল্লিশ সেন্টিমিটার কিন্তু হবে।
এই যে আমি একটু দেখাই, আমি একটু দেখাই, এটাও তিন পিসের সেট, একটু নামাই দেখাই ভাই।
ওকে, আরে বাপ,
এই যে দেখেন, এই যে দেখেন, অনেকে বলতে পারেন যে ভাই কেমন জিনিসটা দেখতে, একটু নামায় সুন্দর করে আপনাদেরকে দেখাই, তাইলে আপনারা বুঝবেন।
মানে দেখেন বিশাল বড়। হুম হুম ওকে, মানে দেখেন এই ধরনের হাঁড়ি পাতিল আসলে প্রত্যেকের বাসায় আমি মনে করি একটা সেট প্রয়োজন হয়, কারণ কিছু না কিছু আমাদের আসলে অনুষ্ঠান লাগে এই বাসার মধ্যে।
ভাই মেহমান গ্রামের মানুষ দাওয়াত দিয়ে খাওয়াইতে পারবেন, এই একটা সেট থাকবে, আপনি গ্রামের মানুষ দাওয়াত দিয়ে খাওয়াইতে পারবেন।
ওকে,
সিক্স পিসের একটা সেট, লাভ স্মাইল ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম, ব্ল্যাকের মধ্যে হবে।
ব্ল্যাকের মধ্যেও হবে, এটার মধ্যেও কালার আছে, কালারগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
ওকে, আমরা কালারগুলো দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এটার মধ্যেও কালার হবে, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল হয়।
হুম,
এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সবই স্ট্যান্ডার্ড কালার ভাই।
সবই স্ট্যান্ডার্ড। হুম,
যেই কালারটা পছন্দ আপনি সেই কালার বললে আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে প্রোডাক্টের বক্স, এই যে প্রোডাক্টের বক্স, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
ওকে, প্রাইস কেমন থাকবে? অনলি অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় এই চমৎকার সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের কিন্তু দেওয়া আছে, যোগাযোগ করে দিবেন। ঠিকানাটা বলে দিবেন কোথায়।
নিতে হলে কোথায় আসতে হবে জানেন? এই ঠিকানায় আসতে হবে, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ। এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে পেয়ে যাবেন ছাব্বিশ সাতাশ নাম্বার দোকান, এস এ শপ।
ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে,
বাংলাদেশের চৌষট্টি জেলার এক টাকাও অ্যাডভান্স লাগবে না, আমরা অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পৌঁছে দিব আপনার হাতে, মাল হাতে বুঝে পাবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
কি বলেন? ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।